আমি ট্রেন আপ করব LinkedIn account কিভাবে কাস্টমাইজেশন করতে হয়। যেহেতু আপনাদের সাথে সবার সাথে কথা বলেছি, সবার LinkedIn account আছে। তো এখন আমাদের কাজ হচ্ছে যে আমাদের সেই পুরানো LinkedIn অ্যাকাউন্টটা কিভাবে কাস্টমাইজেশন করে নতুনভাবে নতুনত্ব আমরা দান করব। নতুনভাবে নতুনত্ব এই জন্যই আমরা দান করব, কারণ আমরা যে ফাইবারে কাজ করি, একসময় ফাইবার আমাদের ভালো লাগবে না। ফাইবার ভালো লাগবে না বলতে এক দেড় হাজার, দুই হাজার, তিন হাজার ডলার ইনকাম করার পরে দেখবেন যে ওখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ক্লায়েন্টকে দিয়ে দিতে হয়, ফাইবারকে দিয়ে দিতে হয়, ফাইবার কমিশন কাটে। সেই কমিশনটা যাতে ফাইবারকে এক্সট্রা না দিতে হয়, এক্ষেত্রে ক্লায়েন্টরাও অনেক সময় চায় যে বাইরে পেমেন্ট গেটওয়েগুলোকে সেট করার জন্য, অথবা ব্যাংক টু ব্যাংক, অথবা তাদের যে পেমেন্ট গেটওয়ে আছে সরাসরি তারা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে পেমেন্ট পেমেন্ট করতে চায়। এই বিষয়গুলো কিন্তু মার্কেট প্লেসে এই সুবিধাগুলো আপনি পাবেন না, যেটা আউট অফ the market প্লেসে হয়, মেইনলি LinkedIn অ্যাকাউন্টে হয়। LinkedIn account যেটা আপনাদেরকে আমি আজকে ট্রেন আপ করবো, এটার একান্ত কারণ হচ্ছে যে ক্লায়েন্ট পাওয়ার জন্য আমরা আমাদের সার্ভিসগুলোকে কিভাবে সেল করব, আমরা আমাদের যে ক্লাসগুলো করব, যে সেশনগুলো আপনাদেরকে শেখাবো, এগুলো লিঙ্কডইনের মাধ্যমে কিন্তু খুব হিউজ একটা আপনারা সেল পাবেন। আমরা লিড জেনারেশন করি, সেই লিডটা আমরা নিজেই কাস্টমাইজেশন নিজে নিজস্বভাবে কালেক্ট করার চেষ্টা করব। এটা হচ্ছে সম্পূর্ণ লিঙ্কডইনের মাধ্যমে। দেখুন, আজকে যারা বাইরে কাজ করতেছে, বিভিন্ন রিমোটলি কাজ করতেছে, ইভেন আমারও সিক্রেট, এটা কিন্তু সিক্রেট। সিক্রেট হচ্ছে কি, এই যে আপনার লিঙ্কডইন প্রোফাইলটা একদম সুন্দরভাবে, একদম গোছালোভাবে সাজাইতে হবে, সুন্দরভাবে একদম টেকনিক মেনে যদি আপনি সাজাইতে পারেন, সেক্ষেত্রে দেখবেন আপনি যদি এক্সপার্ট হয়ে থাকেন, কোনো না কোনো দিন আমরা যেভাবে আপনাদেরকে মার্কেটিং পলিসি শিখিয়ে দেবো, উইথিন থ্রি মান্থ দেখবেন যে কোনো না কোনো কোম্পানিতে আপনি পার্মানেন্ট হয়ে যাচ্ছেন। এরকম অনেক স্টুডেন্ট আছে, প্রত্যেকটা ব্যাচে দুই থেকে তিন তিনটে স্টুডেন্ট থাকেই যারা লিঙ্কডইনে বিভিন্ন কোম্পানিতে কাজ করে পার্মানেন্ট হয়ে যায়। তো আমাদের কাজ হচ্ছে কি, আমরা একটা সুন্দর LinkedIn account তৈরি করে রাখবো, তৈরি করেছি অলরেডি। এখন আমরা কোথায় কোথায় এরর করি জিনিসগুলো একটু শোনেন। এই এররগুলো না বুঝলে আপনি LinkedIn অ্যাকাউন্টটা ঠিকঠাকভাবে ইয়া করতে পারবেন না, কাস্টমাইজেশন করতে পারবেন না, আর কোথায় ভুলগুলো সেটিও বুঝতে পারবেন না। আমাদের প্রথম ভুল হচ্ছে কোথায়, এখন যেহেতু ফ্রি সোর্স, ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যায়, অনেক ধরনের ভিডিও দেখে আমরা LinkedIn account তৈরি করে ফেলি। হ্যাঁ, এটা করা ঠিক আছে, কিন্তু ইন্ডাস্ট্রি ওয়াইজ আপনি মনে করেন স্টুডেন্ট, আপনি একটা LinkedIn account তৈরি করে ফেললেন, you are a not professional. আপনাকে অবশ্যই একটা ইন্ডাস্ট্রিতে যেতে গেলে অবশ্যই একটা প্রফেশনাল মানের LinkedIn account তৈরি করতে হবে। লিঙ্কডইনে কিন্তু কয়েকটা সেকশন আছে, যেমন স্টুডেন্টদের জন্য একটা সেকশন আছে, তারপরে ওখানে লার্নিং করার জন্য একটা সেকশন আছে, আপনি বায়ার যদি হয়ে থাকেন বায়ারের জন্য একটা সেকশন আছে, আপনি জব সিকার হয়ে যদি থাকেন তার জন্য একটা সেকশন আছে, লিঙ্কডইনের প্রিমিয়ামও আছে। বিভিন্ন সেকশন অনুযায়ী কিন্তু লিঙ্কডইন ভাগ করে থাকে। এখন অনেকেই আছেন যারা নতুন LinkedIn account তৈরি করার পরেই দেখবেন যে জব অফার আসতেছে, আপনাকে ক্লায়েন্ট নক করতেছে। এর মানে হচ্ছে যে আপনার LinkedIn অ্যাকাউন্টটা সঠিক একদম রাইট ইন্ডাস্ট্রিতে পড়েছে। আপনি হয়তো সেখানে সিলেক্ট করে দিয়েছেন I am looking for job.
মনে রাখতে হবে আমাদের। এখন কথা হচ্ছে যে আপনারা যেহেতু তৈরি করে ফেলেছেনই, সবাই একদম হজাবরলা অবস্থায় তৈরি করে ফেলছেন, এখন সেই জিনিসগুলোকে আপনারা কিভাবে কাস্টমাইজ করবেন তার আগে আরেকটা জিনিস আপনাদেরকে বলি একটু। এই এই জিনিসগুলো আপনাদের জানা প্রয়োজন। এই জিনিসগুলো যদি না জানেন দেখবেন যে আপনার LinkedIn account মানে লং টাইম লাস্টিং হচ্ছে না। নাম্বার ওয়ান হচ্ছে আপনার LinkedIn account এক পিসিতে একটা অ্যাকাউন্ট থাকতে হবে, এটা মনে রাখেন, এটা আমি আর ডিটেলস বলবো না। নাম্বার টু হচ্ছে আপনি যে লিঙ্কডইন অ্যাকাউন্টটা ব্যবহার করতেছেন, এই লিঙ্কডইন অ্যাকাউন্টটা আস্তে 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 কানেকশন বৃদ্ধি করতে হবে। কেন কানেকশন বৃদ্ধি করবো এটা একটু ডিটেলস বলি। যেমন আপনার ফেসবুকে যদি ফ্রেন্ড যদি তিন চারটা থাকে, আপনি ওই তিন চারটা ফ্রেন্ডের কিন্তু লাইক কমেন্ট শেয়ার যে পোস্টগুলো আসে এই পোস্টগুলোই পাবেন, বাইরে কিন্তু পোস্টগুলো পাবেন না। মানে বাইরের পিপলের সাথে কানেক্টেড হতে পারবেন না, মেসেজ করতে পারবেন না, প্রোফাইল লক দেখাবে। আপনি যদি পাঁচ হাজার ফ্রেন্ডের সাথে কানেকশন থাকেন তো সেক্ষেত্রে কী হবে, আপনার নেটওয়ার্কটা বৃদ্ধি পেলেও আপনি ওই পাঁচ হাজারের বাইরেও আপনি কানেকশন অ্যাড ফ্রেন্ডে যাইতে পারবেন, মেসেজ করতে পারবেন। কিভাবে? কারণ ফ্রেন্ড অফ ফ্রেন্ড থাকে, কারণ আপনার নেটওয়ার্কের যারা আছে আপনার ফ্রেন্ডের নেটওয়ার্কে তারা আছে, আপনার ফ্রেন্ডের নেটওয়ার্কে যারা আছে তাদেরকে সহ আপনি অ্যাক্সেস করতে পারবেন। এটা হচ্ছে এই বিভিন্ন সোশ্যাল মিডিয়ার এটা হচ্ছে নিয়ম। লিঙ্কডইনে কিন্তু সেম জিনিসটাই হয়। আপনি যদি প্রোফাইলটা তৈরি করে রাখেন, সেখানে যদি কানেকশন বৃদ্ধি না করেন, দেখবেন যে এক টাইমে গিয়ে সেই হোঁচট খেয়ে পড়তেছে। আপনি যখন একটা ইন্ডাস্ট্রি থেকে লিড নেওয়ার চেষ্টা করবেন, দেখবেন যে আর অগ্রসর হতে পারছেন না, লিঙ্কডইন মেম্বার দেখাবে, লিঙ্কডইন প্রিমিয়ামটা নিতে বলবে। এখানে লিমিটেশন থাকে, যাতে আমরা লিঙ্কডইনের এই জিনিসটা ওভারকাম করতে পারি। চলুন আমরা তাহলে এখন দেখে নেই যে কোন কোন বিষয়গুলোকে কাস্টমাইজ করলে আমাদের লিঙ্কডইন অ্যাকাউন্টটা একদম প্রফেশনাল মানের হয়ে যাবে। যদিও আমি প্রথম কন্ডিশন আপনাদেরকে হয়তো বলেছি যে লিঙ্কডইন একটা পিসিতে একটা LinkedIn account থাকা জরুরি, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু এটা হয় না। আমার এই যে এটা হচ্ছে ইউএসের একটা নাম্বার দিয়ে ভেরিফাই করা লিঙ্কডইন, এবং ইউএসের একটা পার্সোনাল নাম্বার দিয়ে এটা ভেরিফাই করা। এটা আমি শুধুমাত্র কাজের জন্য ব্যবহার করি। এবং আমার যেটা পার্সোনাল, এটা যেটা পার্সোনাল, এটা হলো আমার পার্সোনাল, এটা দিয়ে আমি কোনো কাজ করি না, এটা রেখে দেই। আমি যদি কোনো কোম্পানিতে জব অফার করি তো সেক্ষেত্রে এটা প্রফেশনালভাবে এইভাবে সাজানো হয়ে গেছে। তো আমি এটাও সাজিয়েছি, এটাও সাজিয়েছি, দুটোই সাজিয়েছি। আমি আপনাদেরকে যদি এটা দিয়ে দেখাই, এখানে কিন্তু কানেকশন আপনারা এইভাবে দেখতে পারবেন না, কারণ এই লিঙ্কডইনটা অ্যাকাউন্টটা আমি সেভ রাখছি, মানে দুইটা সেপারেট করে নিয়েছি। এখন আপনারা বলতে পারেন যে স্যার আমি কি দুইটা LinkedIn account করব? আমি প্রথমেই বলে দিয়েছি অবশ্যই আপনাদেরকে একটা LinkedIn account থাকা একদম বাধ্যতামূলক। দুইটা LinkedIn account যদি করেন এখন বর্তমান সিচুয়েশনে দুইটাই ডিসেবল হয়ে যাবে। তাহলে আমারটা আছে কিভাবে, আমারটা আছে কিভাবে এটা তারাই জানে। এটা আমি ব্যবহার করতেছি প্রায় চার পাঁচ বছর থেকে, কোনো ঝামেলা হচ্ছে না। আচ্ছা, আমি আপনাদেরকে এখানে দেখাই যে কোন কোন বিষয়গুলো আপনাদেরকে নজরে রাখা উচিত। হ্যাঁ, এই দেখুন, আমি একটা লিঙ্কডইন প্রোফাইলে চলে আসছি, আমারই একটা প্রোফাইলের মধ্যে চলে আসছি। আমি আমার প্রোফাইল দিয়ে এক্সাম্পল দিব। প্রথমে আসি আমার ছবি এবং ব্যানারের দিকে। আমি একটা ব্যানার কিন্তু তৈরি করে রাখছি। দেখেন এই যে ছবি যেটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা দেখুন যে সিক্সটি পার্সেন্ট এরিয়া এই ছবির ফ্রেমের মধ্যে কিন্তু আমার ফেসটা ধরে আছে, সিক্সটি পার্সেন্ট এরিয়া। ঠিক সেমভাবে আপনাদের প্রফেশনাল মানের এরকম একটা ফটো নিতে হবে। চেষ্টা করবেন যে কয়েকটা ক্লিক করার পরে সুন্দর যাতে একটা ফটো হয়। এই ফটোটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, কারণ আপনার ফেসই দেখা যাবে যে আপনি কনফিডেন্স কিনা, কনফিডেন্সিয়াল কিনা, যে আপনি কাজ করতে পারবেন কিনা। এই জিনিসগুলো বেসিক অবস্থায় মানে বলতে হয় আর কি, যে আপনারা হয়তো ফটো তুলতেও ওইভাবে মানে দেখবেন যে অনেকটা প্রতিবন্ধী স্টাইলে ফটো তুলে কেউ, এই যে সেলফি সেলফি নিয়ে ওই হয়ে গেল, হবে না। অবশ্যই আপনাকে এটা প্রফেশনাল কিন্তু সোশ্যাল নেটওয়ার্ক, এখানে কিন্তু সবাই এইভাবে ওপেন করে না প্রোফাইল, আপনাদের অন্য অন্যের চেয়ে একটু আলাদা হইতে হবে। তারপরে দেখেন আমি কিন্তু এখানে ব্যানার একটা ডিজাইন করে রাখছি, অনেকে কিন্তু ব্যানার দেয় না, এই যে ব্যানার কিন্তু একটা ডিজাইন করে রাখছি, আমার নাম দিয়েছি, আমার ডেজিগনেশন দিয়েছি, তারপরে আমার ইউজার নেমটা দিয়েছি, আমার ফোন নাম্বারটা দিয়েছি, এখানে কান্ট্রি কোড সহ ফোন নাম্বারটা দেওয়া আছে। প্রথমে আপনার প্রোফাইলের পিকটা সুন্দরভাবে সিক্সটি পার্সেন্ট এরিয়ায় যাতে এই ফ্রেমের মধ্যে থাকে সেই বিষয়টা আপনাকে খেয়াল করতে হবে। দেন হচ্ছে আপনার যে ব্যানারটা, এই ব্যানারটা সুন্দরভাবে এখানে বসাইতে হবে। ব্যানারটা আপনি ডিজাইন করবেন। এখন ব্যানার অনেকভাবে ডিজাইন করা যায়, ব্যানার অনেকভাবে ডিজাইন করা যায়। কোন কোনভাবে ডিজাইন করা যায় আপনি, আমি যদি আপনাদেরকে বলি, প্রথমে হচ্ছে ক্যানভা দিয়ে ডিজাইন করতে পারবেন। এগুলো বেসিক, এগুলোকে আমি বলবো আপনাদেরকে, এগুলো মনে হয় না যে আপনাদের শিখাইতে হবে। I hope যে আমাদের স্টুডেন্টরা বস লেভেলের। ব্যানার আপনারা এই যে লিঙ্কডইন সাইজ একটা ব্যানার নিয়ে নেবেন, লিঙ্কডইন ব্যানার লিখে সার্চ করলে ক্যানভাতে আপনারা পেয়ে যাবেন, অথবা এই যে গুগলে যদি সার্চ করেন লিঙ্কডইন ব্যানার সাইজ, এগুলো কিন্তু বেসিক, হ্যাঁ একদমই বেসিক। এই যে লিঙ্কডইন ব্যানার সাইজ আপনাকে সাজেস্ট করবে, দেখুন এই যে পনেরোশো পিক্সেল ওয়াইড আর হাইট হচ্ছে আপনার তিনশো ছিয়ানব্বই পিক্সেল। পিক্সেল কিন্তু এটা পিক্সেল কাজ হতো, ইঞ্চিতে না, কিন্তু এটা পিক্সেলের কাজ করতে হবে। আর আপনি রেডিমেড টেমপ্লেট ক্যানভাতে গেলে ক্যানভাতে এরকম পেয়ে যাবেন, এটা আমি দেখাচ্ছি না। আর যদি কাস্টমাইজেশনের একান্তই একদম অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে এভরিথিং একটা পর্ব চান, তো সেক্ষেত্রে সেটাও করা যাবে। আপনারা যেহেতু অ্যাকাউন্ট তৈরি করে ফেলছেন, আর কিছু করার নেই। আচ্ছা, তারপরে দেখেন আমার কিন্তু এখানে নাম আছে, এইখানে দেখেন আমার কিন্তু যে এজেন্সি অথবা কোম্পানি সেটা কিন্তু আছে এখানে। এই যে আমি যদি পেন আইকনে ক্লিক করি এগুলো কিন্তু এডিট করা যাবে। আপনাদের যাদের এরকম পেন আইকন নাই, এই যে এরকম ডিটেলস যদি না পান, তো সেক্ষেত্রে পেন আইকনটা কিন্তু পাবেন। এই যে পেনে গিয়ে আপনারা এটা ঠিক করে নেবেন। তো এখানে আপনার first name last name everything থাকবে। তো আমি এখানে কোম্পানি ওনার দিয়েছি All Tips Boss. আপনারা করবেন কি, All Tips Boss এর মার্কেটিং সেকশনে কাজ করতেছেন, সেটা এখানে অ্যাড করে দেবেন, আমি অ্যাপ্রুভ করে নেব।
এই যে কারেন্ট পজিশন, আমি এখানে ওনার দিয়েছি, আপনারা মার্কেটিং ডিপার্টমেন্টে মার্কেটিং ম্যানেজার দিতে পারেন, অ্যাডভার্টাইজার দিতে পারেন, পজিশন এটা দিবেন। তারপরে মার্কেটিং ইন্ডাস্ট্রি, মার্কেটিং সার্ভিস থাকবে। আমার এডুকেশন লেভেল দিয়েছি, আমি কোন ইউনিভার্সিটি থেকে কমপ্লিট করেছি, আমার রিজিয়ন দিয়েছি, এভরিথিং এখানে দিয়ে সেভ দিয়েছি। হুম আচ্ছা, দেন আমি যদি একটু স্ক্রল করি আপনাদেরকে, আচ্ছা আমি একটু ডিটেলস দেখানোর চেষ্টা করি ভাই। দেখেন আমি কিন্তু অলরেডি একটা জবের মধ্যে ইনক্লুড আছি, আমি আমার জব পজিশন কিন্তু সবাইকে বলে দিয়েছি, এই জন্য আমি এই লিঙ্কডইন প্রোফাইলে আর হাত দিচ্ছি না। আমার আগেই মার্কেটিং করা ছিল, that's why আমি একটা কোম্পানিতে অলরেডি ইনক্লুড আছি একটা পজিশনে। আমি এই লিঙ্কডইন প্রোফাইল দিয়ে আর কোনো জবে ইয়া যাচ্ছি না, কারণ ওই জব করতেই আমি হিমশিম খেয়ে যাচ্ছি। আচ্ছা, তারপরে আপনাকে অবশ্যই যে ডেসক্রিপশন অ্যাড করতে হবে, অ্যাবাউট মি, এগুলো সব ফাঁকা পাবেন, এই যে প্লাস পাবেন, এগুলো প্লাস পাবেন। হ্যাঁ, এই যে প্লাস পেলে আপনি দেখবেন যে এই জিনিসগুলো আপনি অ্যাড করতে পারছেন, এই যে প্লাস পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার ডেসক্রিপশন এখানে দেওয়া আছে, এই যে ডেসক্রিপশন দেওয়া আছে। তারপরে স্ক্রল করে যে এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্সের এখানে আমি একটা এক্সপিরিয়েন্স অ্যাড করছি, চাইলে আপনি আরও এক্সপিরিয়েন্স অ্যাড করতে পারেন। আমি এখানে একটা এডুকেশন লেভেল অ্যাড করছি, আপনি চাইলে আরও অ্যাড করতে পারবেন। স্কিল এখানে কিন্তু একটা দেওয়া আছে, business planning, sales marketing. Skill এখানে আরও চোদ্দোটা, আচ্ছা চোদ্দোটা দেওয়া আছে এখানে, এই যে রাইটিং, রিয়েল এস্টেট, এখানে চোদ্দোটা দেওয়া আছে কিন্তু। হ্যাঁ, আপনারা চাইলে এখানে আরও অ্যাড করতে পারবেন। তো যেহেতু সবাই অ্যাকাউন্ট তৈরি করে ফেলেছেন, অ্যাকাউন্টটাকে হান্ড্রেড করতে হবে। এই যে কোনো সেকশন যাতে ফাঁকা না থাকে, এই যে ফিচার্স, ফিচার্সে কিন্তু দেখেন এই যে এখানে দেওয়া আছে, কিন্তু ফিচার্সে কিন্তু এখানে মিডিয়া অ্যাড করা আছে, আমার সিভিটা এখানে অ্যাড করা আছে, দেখছেন সিভি অ্যাড করা আছে কিন্তু এই যে ফিচার্সে। তারপরে আমি অ্যাবাউট মিতে, অ্যাবাউট মিতে আমার ডেসক্রিপশনটা এখানে অ্যাড করে রেখেছি। স্ক্রল করলে অ্যাক্টিভিটি, আচ্ছা এক্সপিরিয়েন্সের জায়গায় এক্সপিরিয়েন্স অ্যাড করেছি, এডুকেশন লেভেলে এডুকেশন লেভেল অ্যাড করছি, বিজনেসের জায়গায় স্কিলের জায়গায় স্কিল আমি কিন্তু অ্যাড করেছি। মানে প্রত্যেকটা জিনিসই আমার এখানে অ্যাড করা আছে। এই প্রত্যেকটা জিনিস যদি আপনি অ্যাড করেন, দেখবেন যে আপনার প্রোফাইলটা এই লিঙ্কডিনই দেখবেন সাজেস্ট করতেছে। তখন দেখতে পারবেন যে উইকলি এবং মান্থলি আপনার এই লিঙ্কডইন প্রোফাইলটা কী পরিমাণে ভিউ আসতেছে। এটা আপনি আরও খুব সহজে বুঝতে পারবেন। কীভাবে বুঝতে পারবেন? এগুলো কমপ্লিট করার পরে যদি দেখেন যে আপনার দিনে দুই তিনটা করে কানেকশন আসতেছে, তাহলে বুঝে নেবেন যে আপনার লিঙ্কডইন প্রোফাইলটা লিঙ্কডিনই অপটিমাইজ করতেছে, বিভিন্ন লোকের কাছে আপনার লিঙ্কডইন প্রোফাইলটা অপটিমাইজ করতেছে। আমি লিঙ্কডইন বিষয়ে খুঁটিনাটি এজন্যই বলবো, কারণ আপনাদেরকে লিঙ্কডিনে হান্ড্রেড কনসিডারেশন এখানে ইয়ে করতে হবে, কনসেন্ট্রেট করতে হবে। স্ক্রল করি দেখুন, স্ক্রল করে দেখুন এই যে চারটা প্রোফাইল ভিউ হয়েছে, এই যে এটা শুধুমাত্র আমি দেখতে পারবো। এই লিঙ্কডইন প্রোফাইলটা অটো সাজেস্ট করতেছে। এই যে সার্চ অ্যাপিয়ারেন্সে একজন গেছে, জিরো পোস্ট ইমপ্রেশন, যদিও আমি পোস্ট করতেছি না এই লিঙ্কডইন প্রোফাইল থেকে, এটা লাস্ট সেভেন ডেজের কিন্তু দেখাচ্ছে। লাস্ট সেভেন ডেজে চারজনের কাছে আমার প্রোফাইলটা এখানে শো হয়েছে কিন্তু দেখাচ্ছে। আমি এই জন্য ধরে নিব যে আমার প্রোফাইলটা ওকে।
তো প্রথম অবস্থায় আমি আপনাদেরকে যদি একটু ব্রিফ বলি, আপনার প্রোফাইলের ফটোটা সিক্সটি পার্সেন্ট এরিয়া জুড়ে একদম থাকতে হবে, যাতে একদম প্রফেশনাল মনে হয়। নেক্সট একটা ব্যানার ব্যানার থাকতে হবে, ব্যানারে এই এই ইনফরমেশনগুলো দিবেন, এর বাইরে না। আমি আবারও বলতেছি, এই ইনফরমেশনগুলো এর বাইরে না। আমরা যেহেতু লিড জেনারেশন কাজ শিখতেছি, কেউ এখানে গ্রাফিক ডিজাইন দিয়েন না, কেউ আবার ওয়েব ডিজাইনার দিয়েন না। এই যে ডিজিটাল মার্কেটিং, ডিজিটাল মার্কেটিংই রাখেন, ইউজার নেম রাখেন, ফোন নাম্বার, এর বাইরে যান না। নেক্সটে যখন মার্কেটিংয়ে যাব তখন বুঝতে পারবেন যে আমি কেন এই জিনিসগুলো আপনাদেরকে অ্যাড করাতে বলছি। আর আপনারা কোম্পানির জায়গায় যে এক্সপেরিয়েন্সের জায়গায় কোম্পানি, এই কোম্পানিটা আমরা এখানে আমাদের পেজ দেওয়া আছে, আমাদের পেজ আপনি দিলে আমাদের এখানে রিকোয়েস্ট আসবে, আমি অ্যাকসেপ্ট করে নিব। যেহেতু আপনারা লিঙ্কডইন প্রোফাইল তৈরি করে রাখছেন সবাই, তো সেশন আমি আর বাড়াচ্ছি না, আমি একে একে সবার লিঙ্কডইন প্রোফাইল এখানে চেক করে দিব যে ঠিক আছে কিনা। তো সেশন রেকর্ডেড সেশনটা এ পর্যন্তই থাক, আমি সবার লিঙ্কডইন প্রোফাইলটা চেক করব, দেখব যে এটা জব পাওয়ার জন্য এলিজেবল কিনা।